হাওড়া বেলগাছিয়া ভাগাড়ে ফের ধস, পানীয় জলের পাইপ ফেটে বিপত্তি। উত্তর হাওড়ায় জল সংকট, শিবপুরেও প্রভাব। বেলগাছিয়া ভাগাড় যেন একের পর এক বিপত্তির কেন্দ্রে। পুরনো ক্ষত মেরামত করতে গিয়ে ফের ঘটল বড়সড় দুর্ঘটনা। বুধবার সকালে ভাগাড় অঞ্চলে মেরামতির কাজ চলাকালীন হঠাৎই নতুন করে ধস নামে। ধসের চাপে ফেটে যায় পানীয় জলের মূল পাইপলাইন। ফলে হাওড়ার Liluah, Belgachia, C road, B road সহ বিস্তীর্ণ এলাকা তো বটেই, প্রভাব পড়েছে শিবপুর বিধানসভার বেশ কয়েকটি এলাকাতেও। উত্তর হাওড়া কার্যত জলহীন, জল সংকটে তটস্থ সাধারণ মানুষ। হাওড়া পুরসভা সূত্রে খবর, ভাগাড়ের ভিতর জমা ময়লা আবর্জনার চাপেই পাইপলাইনে ফাটল ধরেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ভাগাড়ের অব্যবস্থাপনা ও নজরদারির অভাবেই একের পর এক এই বিপর্যয়। মঙ্গলবারও একই ধরনের দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই বুধবার ফের ধস ও পাইপ ফাটার ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তুঙ্গে। ঘটনার পরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পাইপ ফেটে জলের স্রোত রাস্তায় ছড়িয়ে পড়ে। C road, B road, Belgachia ভাগাড়ের আশেপাশের রাস্তা মুহূর্তে জলমগ্ন। পানীয় জলের পাইপ ফাটার পাশাপাশি ধসের জেরে বৈদ্যুতিক স্তম্ভে জল উঠে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়। খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় লিলুয়া থানার পুলিশ। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে পরিস্থিতি সামাল দেওয়া হয়। পাশাপাশি খবর দেওয়া হয় হাওড়া পুরসভার কর্পোরেশন আধিকারিকদের। পুরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, পাইপলাইন মেরামতির কাজ যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে। তবে কবে নাগাদ স্বাভাবিক হবে জল সরবরাহ তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। ইতিমধ্যেই হাওড়া পুরসভায় ডাকা হয়েছে জরুরি বৈঠক। পুরসভার শীর্ষ আধিকারিকরা সেখানে উপস্থিত রয়েছেন। সিদ্ধান্ত হয়েছে, জল সংকট সামাল দিতে অতিরিক্ত জলের ট্যাঙ্কার পাঠানো হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এই এইখানে যেরকম যে ধস নেমেছে এবং এতে মানুষের কতটা বিপদের সম্ভাবনা, কি বলছে প্রশাসন থেকে, কতটা অ্যালার্ট করছেন মানুষ?
দেখুন, এটা যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের এখানে এইচএমসির অফিসিয়ালরা আছেন, কেএমডির অফিসিয়ালরা আছেন, তাদের ইঞ্জিনিয়াররা যারা প্র্যাকটিক্যালি এই ব্যাপারটা সম্বন্ধে এক্সপার্ট তারা আছেন। তারা সবটাই দেখছেন এখানে, তারা অ্যাক্সেস করছেন যে আহ, এখানে কতটা কি বিপদ আছে। আপাতত এখানে জল নেই, এটা একটা ফ্যাক্টর আছে। তো জল রেস্টোরেশনের জন্য এনারা অলরেডি কাজ শুরু করেছেন। আমাদের পুলিশের তরফ থেকে যা যা কোঅপারেট করার আমরা সবটাই করছি। বেলগাছিয়ায় ট্রাফিক ডাইভারশন করা হয়েছে যাতে করে আহ, সেখানে বেলগাছিয়ায় এই ওয়াটার সাপ্লাই পাইপলাইনের কাজ করা যায়। আহ, যখন এই রেস্টোরেশন হয়ে যাবে তখন আবার এলাকার মানুষ জল পাবেন। বাট তার আগে অবধি আমরা কেএম কেএমডি এইচএমসি দুজনকে আমরা রিকোয়েস্ট করেছি এবং ওনারা করছেন। সেটা হচ্ছে ওনারা ওয়াটার ট্যাঙ্কার দিয়ে আপাতত জল সাপ্লাই করার চেষ্টা করছেন এখানে। সরি,
কবে থেকে বন্ধ করা হচ্ছে?
রাস্তা অলরেডি আমাদের ডাইভারশন হয়ে গেছে, অলরেডি কাজ চলছে।
মানে পুরোপুরি বন্ধ না অর্ধেক চলছে?
না না, একটা একটা পার্টিকুলার একটা পার্ট ডাইভার্ট করা হয়েছে যাতে করে এরা এদের রেস্টোরেশনের কাজটা করতে পারে।
মানে সেটা কতদিন সময় লাগবে বলে?
আর কতটা
আহ,
কদিনের জন্য?
আপাতত চার পাঁচ দিন বলেছেন এনারা, এবার যত সময় লাগবে করা যাবে।
আচ্ছা, এখানে তো দেখা যাচ্ছে অনেক বাড়িতে ফাটল দেখা দিয়েছে, রাস্তাতেও চওড়া ফাটল দেখা দিয়েছে, তো মানুষ তো আতঙ্কে রয়েছেন। কি অ্যাডভাইস করছে, মানে এদের এদের কি সরে যেতে বলেছে?
এইটা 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 অ্যাডভাইস যারা এক্সপার্ট আছেন তারাই করবেন, আমরা তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আছি।
মানে না না, আপনারা কি ব- বলছেন কি এখান থেকে ছেড়ে ছেড়ে যেতে, ঘর ছেড়ে যাওয়ার কথা অ্যালার্ট করেছে?
না, ওটাই বলছি, তার জন্য তো না না আগে এমনি অ্যালার্ট থাকার জন্য বলা হচ্ছে, কোথাও যদি কোনো রকম নতুন ক্র্যাক হয় সেটা আমাদেরকে জানানোর জন্য বলা হয়েছে, আমরা এখানে থাকছি। বাট আলটিমেটলি যারা এক্সপার্ট আছেন, যারা ইঞ্জিনিয়ার আছেন, তারাই বলবেন যে কতটা কি ক্ষতি হয়েছে এবং কি হবে, তারপর সেই মতো অ্যাডমিনিস্ট্রেশন সেই ডিসিশনটা তখন নেওয়া হবে, অ্যাডমিনিস্ট্রেশন তখন সেইভাবে সে ডিসিশন নেওয়া হবে।
না, এ- এদের কি ঘর ছেড়ে যাওয়ার কথা? আচ্ছা, এখনো আচ্ছা, হ্যাঁ
মানে এখনো পর্যন্ত এরা বলছে যে বিদ্যুৎ নেই, পানীয় জল এখনো গাড়ি।
নেই, আমি তো পানীয় জলের ব্যাপারটা বললাম। বিদ্যুতের এখানে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো পোল হেলে পড়েছে, তো তাই জন্য যেটা হয়েছে এখানে হাই টেনশন যে ওয়্যার্সগুলো ছিল সেখানে কিছু ফ্ল্যাশ দেখা দিয়েছিল, তো তাই জন্য এটা বলে এটা বন্ধ করা আছে।
হ্যাঁ,
যখন এটা কাজ হয়ে যাবে বিদ্যুৎ আবার চলে আসবে।
ঠিক আছে। আচ্ছা।